সংক্ষিপ্ত হলো কিছু ঐতিহাসিক উদাহরণ এবং আইনি সংবিধানে বিভিন্ন বিধি প্রকমিশন অর্ডিনেন্স রেকর্ড উল্লেখ করে প্রমাণ করেছে যে জুলাই ডিক্লারেশন যেটা করা হয়েছে তার শেষ অধ্যায় माननीय প্রধান উপদেষ্টা যে পড়লেন সেদিন মানিক মেবিনেউতে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে এটাকে আগামী নির্বাচনের পর দুই বছর পর সংবিধানের একটা তফসিলভুক্ত করা হবে আমি মনে করি আজকের এই সেমিনার হচ্ছে প্রধান উপদেষ্টার এই জুলাই ঘোষণার এই কথা তীব্র প্রতিবাদ এটা মানে নাই অসম্পূর্ণ জুলাই ঘোষণাকে সংশোধন করে এটাকে আইনি ভিত্তি প্রদানের যত যুক্তি আজকে এখানে সেমিনার দেওয়া হয়েছে সেটা মেনে নিতে হবে প্রবন্ধকার চ্যালেঞ্জ দিয়ে বলেছেন যদি আপনারা না পারেন অক্ষম হন তাহলে আমাদেরকে দায়িত্ব দেন এই আইনের ভিত্তির চাপ আমরা আপনাদেরকে সরবরাহ করব সম্মানিত সুদীবৃন্দ যারা বলেছেন এখনো বলছেন একটি দলের বড় বড় নেতারা স্থায়ী কমিটি নেতারা বলছেন যে পার্লামেন্ট ছাড়া কি করে আইন তৈরি করা হবে আজব ব্যাপার আজকের প্রমাণের তথ্য প্রমাণ সেই সব নেতাদের

দেশের সেরা বরণ্য আইনজ্ঞদের আপনার একটি রাউন্ড টেবিল বৈঠকের আয়োজন করুন সেখানে যুক্তি পেশ হোক সারা দুনিয়াতে লাইভ টেলিকাস্ট হোক দেশ

এখানে অংশগ্রহণ করুক দুনিয়াবাসী জানুক যে কাদের কথা ঠিক আর কাদের কথা শুধু দলের সাথে ব্যক্তির সাথে দেশের কোন স্বার্থ যেখানে নেই দুনিয়াকে জানার সুযোগ নেই সম্মানিত দেশবাসী আজকে প্রমাণ হচ্ছে অধিকাংশ ভোটারের প্রতিনিধিত্ব করে যে সমস্ত রাজনৈতিক দল জমাত ইসলামী ইসলামী আন্দোলন এনসিপি গণ অধিকার খেলাফত আন্দোলন হেফাজত মজলিস তারপরে অন্য যত দল সংগঠন আছে সকলেই বলছে রিপ্রেজেন্টেশন পদ্ধতি ছাড়া কখনো নিরপেক্ষ নির্বাচন হবে না কিন্তু আপনাদের কি হয়েছে আমরা জানি না গ্রামে বলে বাঙালিকে হাইকোর্ট দেখান বড় দলের নেতারা বলছেন যে মানুষরা ইভিএম বোঝে না তারাও বোঝে না আরে বাবা ইভিএম কি আর কি ইভিএম একটা একটা ইলেকট্রনিক মেশিনের নাম আর হচ্ছে ইলেকট্রোনাল সিস্টেমের নাম ফলে এই কথা বলে আমাদেরকে জাতিকে বিভ্রান্ত করতে পারবেন না পি আর হলে কালো টাকা মনোনয়ন বাণিজ্য বেশি শক্তি এগুলো করতে পারবে না লোয়ার হাউস আপার হাউস প্রস্তাবিত দুই হাউসেই আমরা নির্বাচন চাই শেষ করতে চাই এই কথা বলে সব সংস্কার প্রস্তাব এর আইনে ভিত্তি দিয়ে আগামী নির্বাচন এই সরকারের অধীনে না হলে বাংলাদেশের ফাঁকে এক বাহাদুর্যোগ অপেক্ষা করছে তাই সব রাজনৈতিক দল ইসলামী শক্তিকে আমি আহ্বান জানাবো আমাদের প্রিয় মিলে জামাত ডাক্তার শফিকুর রহমান একটি মানবিক নতুন বাংলাদেশ গড়ার জন্য জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন আমরা বক্তৃতায় বলবো ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় কিন্তু যখন নিজের স্বার্থ আসবে তখন কথা উল্টে গিয়ে বলবে দেশের চেয়ে দল বড় দলের চেয়ে ব্যক্তি বড় এই বাদ দেন কম্প্রোমাইজ এবং সেক্রিফাইজের ভিত্তিতে আসল জাতীয় আশা আকাঙ্ক্ষা এত রক্ত এত ত্যাগ এত চোখের পানি মা হারা সন্তান হারা স্বামী হারা মানুষের কান্না আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে গেলে পিয়ারের ভিত্তিতে আর এই সমাজকে আইনি ভিত্তি দিয়ে নির্বাচনের মাধ্যমে সেই আকাঙ্ক্ষা আমরা পূরণ করি একটি মানবিক একটি নতুন বাংলাদেশের মাধ্যমে উদাহরণ সৃষ্টি করেছে জামাত ইসলাম এই যেটা একটা তাহের ভাইয়ের নেতৃত্বে আমাদের মুখ্যমন্ত্রী কমিশনের জামাতের প্রতিনিধিরা দায়িত্ব পালন করছেন আমরা অনেক স্যাক্রিফাইস করেছি